মাথার চুলগুলা কাওয়ার বাসা হয়ে রয়েছে, আর সেই কাওয়ার বাসাটারে মেরামত করানোর লেগে গ্যারেজও যাইতেছি। আর গ্যারেজে গিয়া কি কি করলাম শেষ পর্যন্ত না দেখলে ভিডিওটা কিছুই বুঝতেন না। আর যারা যারা আমার পেজটা ফলো করেন না, এক্ষুনি আমার পেজটা ফলো করে দেন। আর মার্কেটে যাওয়ানোর লাগে আমি আমার গরিবের আর ওয়ান ফাইভটা বার করে লইতাছি। আরেকটা কথা না কইলে নাই হইব, এই সাইকেলটা যদি আমি দুই দিন বাইরেও রাখি তারপরে এটারে কেউ চুরি করে নিব না। বলতে গেলে একদম চুরি কম হয়। আসলে আমার চোখের সামনে কোনোদিন এরকম ঘটনা ঘটেও নাই। যাই হোক, আমি আমার কাজের উদ্দেশ্যে বাড়িয়ে গেলাম। আমি যে মার্কেটে যাবো সেখানে আমার দশ থেকে পনেরো মিনিটের মতো টাইম লাগবে সাইকেল দিয়ে গেলে। আর আমি যেখানে থাকি এখানে তেমন সচরাচর ট্যাক্সি পাওয়া যায় না, যার কারণে আমাদের সাইকেলের চলাচল খুবই বেশি। আর কোনোদিন বাইক কিনতে পারি কিনা জানি না, তো আমি সাইকেলটারে বাইক মনে কইরা চালাই আর কি। কি কইরাম ভাই, গরিব মানুষ। তারপরেও বাংলাদেশ গেলে একটা বাইক কেনার খুবই ইচ্ছা আছে, বাকিটা আল্লাহ ভরসা। আর আজকের ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করবো যে সৌদি আরবে সেলুনের কাজে কিরকম সুযোগ সুবিধা বা স্যালারি কত টাকা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো তার মাঝে আরেকটা কথা না কইলে নাই হইব, ইদানিং কিন্তু আপনারা আমার ভিডিও আগের মতো দেখেন না, আর দেখলেও ভিডিওতে লাইক কমেন্ট কিছুই করেন না। তো সবার কাছে রিকোয়েস্ট, যার যার কাছে সামনে আমার ভিডিওটা যাইব অবশ্যই একটা লাইক করে রাখবেন। তো মার্কেটে যাওয়ার পথে বিমানের লগে উষ্টা খাই আমার জুতা একটা ছিঁড়ে গেছে, তো যার কারণে আইছি মার্কেটে জুতা কেনার জন্য। কোদাল খারাপ হইলে যা হয় আর কি, কই কোয়াল খারাপ হইলে যা হয় আর কি। তো একটু ঘোরাঘুরি করে এক জোড়া কালা জুতা কিনা নিলাম। আসলে জুতার কালার আর আমার চেহারার কালার খাপে খাপ মর্জিনার বাপ। যাই হোক, বেশি কথা কইলে আবার আপনারা ভাল পাইতেন না। আমি আমার গ্যারেজের উদ্দেশ্যে রওনা দিয়ে দিতেছি। তো সাইকেলটারে রকেটের গতিতে চালাই আইসা পড়ছি গ্যারেজের সামনে। আর গ্যারেজে আইয়া দিয়ে কোনো কাস্টমার নাই, আমি প্রথম কাস্টমার। আর আমি আজকে রুম থেকে নিয়ত করে এসেছি যাতে আজকে আমার আগে কেউ চুল না কাটাইতে পারে। তো এর দ্বারা একটা কথাই বলতে চাই, আপনি যদি লক্ষ্য ঠিক রাখেন ইনশাল্লাহ আপনি গন্তব্যে পৌঁছাইতে পারবেন। তো কথা বলতে বলতে অলরেডি যে আমার চুল কাটানো হয়ে গেছে। আর অবশ্যই আমার নায়ক বাপা রাজার মতো দেয়া যায় কিনা একটু কমেন্ট করে জানাই যাবেন। চুল কাটানোর পরে নিজের নিজে নায়ক মনে হইতেছে, এই কারণে তো কই মায়েরা গ্যারেজে যায় কি জন্য।
भाई साहब कितना है? ट्वेंटी रियाल। आ, ये वाला दुकान तुम्हारा है नहीं तुम्हारा कपिल का?
मेरा ही है।
मेरा है। अच्छा, तुम्हारा सेम सेम दूसरा आदमी काम करेगा तो उसका सैलरी कितना आएगा?
तकरीबन पंद्रह से दो हजार।
पंद्रह सौ दो हजार। हाँ, ये तुम्हारा है। बस महीना में पाँच सौ कमा, पाँच हजार भी कमाओ, ये तुम्हारा है।
मेरा ही है।
মানে কথা হচ্ছে যে হেয়ার কপিল রে থেকে ওরা নিয়ে আসে, এটার দোকান মানে নিজে চালাইতেছে। তো দেখা গেছে হেয়ার মতো যদি অন্য কেউ যে এখানে কাজ করে তাইলে ওনার বেতন হচ্ছে পনেরোশো থেকে দুই হাজারের মধ্যে বললো, ঠিক আছে। আর আসলে চাইলে কিন্তু যে কেউ যে সেলুন নিয়ে কাজ করতে পারে। তো আসলে উনি যদি যে একজন কাস্টমার থেকে চুল এবং কি দাড়ি কাটার জন্য বিশ রিয়াল রাখে, তাইলে যে যদি একদিনে দশজন কাস্টমার তো অনায়াসে পাওয়া যায়, আট দশজন, তাইলে হিসাব করেন যে তার মাস শেষে পাঁচ হাজার কি ছয় হাজার রিয়াল ইনকাম হইতাছে। তো এর থেকে যদি সে কপিল এবং কি তার দোকান ভাড়া এ টু জেড মিলিয়ে যদি দুই হাজার রিয়াল বাদ দিয়ে দিলাম, তারপরেও তার তিন হাজার রিয়াল থাকে, ঠিক আছে। তারপরেও যে লাখ টাকা হয়ে যায়, বাংলাদেশের টাকা লাখ টাকা, ইন্ডিয়ার রুপিয়ার মনে হয় যে ষাট সত্তর হাজার হয়ে যায়, ঠিক আছে। যাই হোক, তো ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন।
তো আসলে মাঝে মধ্যে অনেক কথা ক্লিয়ার বোঝা যায় না, যার কারণে আমি ভয়েস ওভার ভিডিও করি। তো অলরেডি আমি বিল দিয়ে বাড়ি আইসা পড়ছি। আর এখন টাইম হচ্ছে যে বিকাল চারটা বাজে, আমি আসছিলাম তিনটার দিকে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।